একটা সময় ছিল যখন ক্রিকেট শুধুমাত্র বিনোদনের খোরাক ছিল, কিন্তু সময়ের বিবর্তনে ক্রিকেট এখন মানুষের কাছে আবেগের আরেক নাম। যেই ক্রিকেটে এখন মিশে আছে কোটি ভক্তের আবেগ মিশ্রিত ভালোবাসা। আর তাই তো একজন খেলোয়াড় যখন দেশের হয়ে প্রতিনিধিত্ব করে, তখন তিনি একজন খেলোয়াড়ই নন, বরং দেশের মানুষের কাছে একজন সুপার হিরো। তবে ভদ্রলোকের খেলা ক্রিকেটে অনেক সময় অপ্রত্যাশিত কিছু ঘটনাও দেখা যায়। আবার এমন কিছু ঘটনাও ক্রিকেটে দেখা যায় যা দেখে নিজের চোখের পানি ধরে রাখা যায় না। ক্রিকেটে এমন অনেক মুহূর্ত রয়েছে যা কাঁদিয়েছিল কোটি ভক্তকে। তাই আজ আপনাকে এমন কিছু মুহূর্ত দেখাবো যা দেখে আপনি নিজের আবেগ ধরে রাখতে পারবেন না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবি ডি ভিলিয়ার্স ক্রিকেট বিশ্বের এক সুপার হিরো, যাকে শুধুমাত্র কোনো রেকর্ডের পরিসংখ্যান কিংবা ট্রফি দিয়ে মাপা যায় না। তিনি এমন একজন ক্রিকেটার যিনি সাউথ আফ্রিকার হয়ে খেললেও গোটা বিশ্বের ক্রিকেট ভক্তদের কাছে ছিলেন এক স্বপ্নের নায়ক, যার ব্যাটিং দর্শনে তার কোটি ভক্তকে তিনি পাগল করে রাখতেন। রং বেরঙের বাহারি সব অবিশ্বাস্য শট খেলে মাতিয়ে রাখতেন পুরো 22 গজ। কিন্তু এবি হয়তো ক্রিকেটটা ছেড়ে দিয়েছেন, কিন্তু তার কোটি ভক্তরা এখনো একজন এবি ডিভিলিয়ার্সকে মাঠে খুব মিস করে। শুধুমাত্র যেই মানুষটার জন্য গোটা একটা দলকে সাপোর্ট করত, সেই মানুষটা আজ ক্রিকেট থেকে অনেক দূরে। তবে এই মুকুটহীন রাজার নামের পাশে শুধুমাত্র একটি ট্রফির অপূর্ণতা থেকেই গেল। যদিও তিনি নিজেই ভক্তদের কাছে একটা মূল্যবান ট্রফির থেকেও কোনো অংশে কম নয়, কিন্তু বলতে গেলে সেই একটি ট্রফির আক্ষেপেই তিনি আজ ক্রিকেট থেকে এতটা দূরে। সেদিন সেই মানুষটা নিজেও কেঁদেছিলেন ও সবাইকে কাঁদিয়েছিলেন। বলছিলাম 2015 বিশ্বকাপের সেমিফাইনালের কথা। সেদিন ইডেন পার্কে নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল আসরের হট ফেভারিট দল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, যেই দলটিতে হাশিম আমলা, de Kock, de Villiers, Dale স্টেইনের মতো মহা তারকাদের নিয়ে বিশ্বকাপ জেতার জোর দাবিদার ছিল। টসে জিতে অধিনায়ক ডি ভিলিয়ার্স প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। প্রোটিয়াদের আক্রমণাত্মক ব্যাটিংয়ে যখন 38 ওভারে 216 রান, তখন বৃষ্টির বাধায় ম্যাচটি সাময়িক বন্ধ হয়ে যায় এবং শেষ পর্যন্ত বৃষ্টি বিঘ্নিত ম্যাচটিতে ডাক লুইস পদ্ধতিতে নিউজিল্যান্ডের সামনে টার্গেট গিয়ে দাঁড়ায় 43 ওভারে 298 রান, যা এক প্রকার পাহাড় সমান টার্গেট। তাই সবাই ধরেই নিয়েছিল যে নিশ্চিত ফাইনালের টিকিট পেতে যাচ্ছে শক্তিশালী দক্ষিণ আফ্রিকা। কিন্তু কে জানতো গল্পের শেষ পাতায় অপেক্ষা করছে কঠিন মুহূর্ত। সেদিন প্রোটিয়া বোলারদের উপর এক প্রকার ধ্বংসযজ্ঞ চালায় কিউই ব্যাটসম্যানরা। সেদিন স্টেইন গান খ্যাত ডেল স্টেইনের মতো বোলার তার 10 ওভারের স্পেলে রান দেন 76টি। তবে লাস্ট ওভারে 12 রান থাকা সত্ত্বেও থামাতে পারেননি নিউজিল্যান্ডকে। গ্র্যান্ড ইলিয়টের নায়ক হওয়ার দিন 42.5 ওভারেই পাহাড় সমান রান টপকে ম্যাচটি জিতে যায় নিউজিল্যান্ড। দারুণ একটি ম্যাচ উপভোগ করলেও শেষের এই দৃশ্যটি ভক্তদের চোখের কোনায় পানি নিয়ে আসে। সেদিন এবি ডি ভিলিয়ার্স সহ দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা যেভাবে মাঠে বসে কেঁদেছিলেন, তা সত্যি এক কষ্টদায়ক মুহূর্ত। সেদিন এবি ডি ভিলিয়ার্সের চোখের কান্না তার ভক্তরা যেন কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সেদিন সেই মানুষটা নিজেও কেঁদেছিলেন ও সবাইকে কাঁদিয়েছিলেন।
সৌম্য সরকার। দিনটা ছিল 2018 সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য নিদাহাস ট্রফির ফাইনাল ম্যাচ, যে ম্যাচটিকে ঘিরে বাঙালি ক্রিকেট ভক্তরা শিরোপা জয়ের স্বপ্ন বুনছিল। আর আগের ম্যাচে যেভাবে দাপটের সাথে লড়াই করে জিতেছে টাইগাররা, তাতে শিরোপা জয়ের অন্যতম দাবিদার ছিল বাংলাদেশ। ভারত প্রথমে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়। সাব্বির রহমানের 77 রানের অসাধারণ ইনিংস ও মেহেদী মিরাজের 7 বলে 19 রানের ছোট্ট ক্যামিওতে 20 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 8 উইকেটে 166 রান, যা মোটামুটি ফাইটিং স্কোর বলা যায়। কিন্তু রোহিত শর্মার দারুণ ফিফটিতে জয়ের খুব কাছে চলে গেলেও শেষ ওভারে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 12 রান। আর এদিকে বাংলাদেশের সব অভিজ্ঞ বোলারকে ব্যবহার করে ফেলায় শেষ ওভারে সৌম্য সরকারের উপরেই আস্থা রাখতে হচ্ছিল টাইগারদের। আর সৌম্য সরকার এমন পরিস্থিতিতে কখনো বল করার অভিজ্ঞতা না থাকায় খুবই নার্ভাস ফিল করছিলেন। কিন্তু সৌম্য দারুণ বল করলেও তার এই নার্ভাসনেসের কাছেই তাকে হার মানতে হয়, কারণ তখনও শেষ বলে 5 রানের প্রয়োজন ভারতের। কিন্তু এই শেষ বলটা করার আগে সৌম্যর হৃৎপিণ্ডের গতিটা যেন খুব বেড়ে গিয়েছিল। আর মাঠে কিংবা টিভির পর্দায় তাকিয়ে থাকা বাংলাদেশি ভক্তদের কি অবস্থা তখন তা অনুমান করার বাইরে। শেষ বল করলেন সৌম্য, দীনেশ কার্তিকের বিশাল ছয়, হেরে গেল টাইগাররা। কিন্তু সৌম্য সরকার যেন কিছুতেই মেনে নিতে পারছিল না। নিজের হাতে বাংলাদেশের হারের কারণ হয়ে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল। কান্নায় মাটিতে লুটিয়ে পড়ে। জয়ের এতটা কাছে গিয়েও পরাজয়ের এমন মুহূর্তটা যেন কোনোভাবেই মেনে নিতে পারছিল না বাঙালি ক্রিকেট ভক্তরা। সতীর্থরা তাকে সান্ত্বনা দিলেও পুরো জাতির কাছে নিজেকে খলনায়ক মনে হচ্ছিল তার। বিশ্বকাপ থেকে ভারতের বেদনাদায়ক বিদায়। 2019 ওডিআই বিশ্বকাপ, সেই বিশ্বকাপের অন্যতম হট ফেভারিট দল ইন্ডিয়া। অভিজ্ঞতা আর তারকা সমৃদ্ধ দল নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার ছিল টিম ইন্ডিয়া। আর ভারতের সর্বকালের সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির এটাই ছিল তার শেষ বিশ্বকাপ। তাই অন্তত ধোনির জন্য হলেও ভারত সেবার চ্যাম্পিয়ন হতে মরিয়া। কথায় কাজে মিল রেখে পুরো আসরে দাপিয়ে বেড়াচ্ছিল ভারত। টানা 7টি ম্যাচ জয়ে তেমনই ইঙ্গিত দেয় বিরাট কোহলির দল। তবে সেমিফাইনালে মুখোমুখি হয় বিশ্বকাপের আরেক কঠিন প্রতিপক্ষ নিউজিল্যান্ডের বিপক্ষে। তবে সেই ম্যাচটিকে ঘিরে ক্রিকেট ভক্তরা সাক্ষী হয় এক অদ্ভুত কাণ্ডের। কারণ বৃষ্টির কারণে একদিনের ম্যাচটিতে বিজয়ী খুঁজে পেতে সময় লাগে 2 দিন। প্রথম দিনে টসে জিতে ব্যাটিংয়ে নেমে নিউজিল্যান্ড 46 ওভারে 211 রান করেছিল, আর তখনই বৃষ্টির বাধায় ম্যাচটি বন্ধ হয়ে যায়। তবে পরের দিন আবার সেইখান থেকেই খেলা শুরু হয় আগের দিন যেখানে ম্যাচটি বন্ধ হয়েছিল। আর নিউজিল্যান্ড পুরো 50 ওভার ব্যাট করে রান করেন মাত্র 239 রান, যা বর্তমান মডার্ন ক্রিকেটে খুব একটা বড় টার্গেট নয়। আর যেখানে ভারতের ব্যাটিং লাইনআপে রয়েছে রোহিত শর্মা, বিরাট কোহলি, দীনেশ কার্তিক, হার্দিক পান্ডিয়া ও MS ধোনির মতো ক্রিকেটার, সেখানে এই টার্গেটটা কেবলই সংখ্যা মাত্র। তাই ভারতীয় সমর্থকরা হয়তো ততক্ষণে বিশ্বকাপ জয়ের ঘ্রাণটাও খুব কাছ থেকে অনুভব করছিল। কিন্তু ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা, সেটার প্রমাণ আরো একবার দেখল ভক্তরা।
ভারতের কাছে মামুলি এই টার্গেটটাও সেদিন পাহাড় সমান মনে হচ্ছিল, কারণ ভারতের প্রথম 5 রানেই 3 উইকেট ও 100 রান পেরোনোর আগেই 6 উইকেট হারিয়ে পুরোপুরি দিশেহারা। তবে শেষ পর্যন্ত রবীন্দ্র জাদেজা ও MS ধোনির অপ্রতিরোধ্য লড়াইয়ের পরেও মাত্র 18 রানের ব্যবধানে পরাজয় বরণ করতে হয় ভারতকে। ভারতীয় কোটি ভক্তের হৃদয় ভেঙে দিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয় শিরোপার অন্যতম এই দাবিদারকে। কোনোভাবেই যেন মেনে নিতে পারছিল না ভারতীয় ভক্ত সমর্থকরা। কান্নায় ভেঙে পড়েন ক্রিকেটাররাও। এ যেন এক হৃদয়ক্ষরণ দৃশ্য। ভারতীয় ভক্তরা তাদের প্রিয় টিমের এমন বেদনাদায়ক বিদায় লাস্ট কবে দেখেছিল তা জানা নেই। কার্লোস ব্রাথওয়েট, এই মানুষটার কথা মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে 2016 টি-20 বিশ্বকাপের লাস্ট ওভারের দৃশ্য। আর এই দৃশ্য তো আপনারা সবাই দেখেছেন। তবে 2019 ওয়ানডে বিশ্বকাপেও ব্রাথওয়েট ঠিক একই পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। সেদিন ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হয়েছিল প্রতিপক্ষ নিউজিল্যান্ডের বিপক্ষে। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে কেন উইলিয়ামসনের 145 রানের অসাধারণ ইনিংসের উপর ভর করে 50 ওভার শেষে 8 উইকেট হারিয়ে তাদের সংগ্রহ দাঁড়ায় 291 রান। জবাবে ব্যাটিং নেমে ক্রিস গেইলের 87 ও হেটমায়ারের 54 রানের ইনিংস খেললেও 164 রানেই 7 উইকেট হারায় উইন্ডিজরা। আর ততক্ষণে হয়তো দর্শকরা তাদের অল আউট হওয়ার অপেক্ষায় সময় গুনছিল, কিন্তু সেই খাদের কিনারা থেকে একটি দলকে একাই টেনে তোলেন কার্লোস ব্রাথওয়েট। একের পর এক 4-6-এর বৃষ্টিতে নিশ্চিত হেরে যাওয়া ম্যাচটাকেও জয়ের খুব কাছে নিয়ে গেলেন তিনি এবং তার অসাধারণ ব্যাটিংয়ে করে ফেলেন নিজের সেঞ্চুরিটাও। ততক্ষণে এটিই ছিল তাদের শেষ উইকেট, মানে 9 উইকেটে তাদের সংগ্রহ 286 রান। তবে তখনও ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল 7 বলে 6 রান, কেবলমাত্র একটি ছয়ের অপেক্ষায় সবাই। আর লাস্ট উইকেটে ব্রাথওয়েটকেই নিতে হয় সেই গুরু দায়িত্ব। 49 ওভারের শেষ বলে স্ট্রাইক হারানোর ভয়ে শেষ বলটাতে লং অনের উপর দিয়ে সজোরে ব্যাট চালিয়ে ছক্কা হাঁকাতে গেলেন, কিন্তু সীমানার পাশে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ট্রেন্ট বোল্টের বিশ্বস্ত হাতকে ফাঁকি দিতে পারেননি। অসাধারণ দক্ষতায় ক্যাচটি লুফে নেন ট্রেন্ট বোল্ট। কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেল পুরো গ্যালারি। ভক্তরা এই ম্যাচটি হেরে যাওয়ার জন্য যতটা না আফসোস করছিল, তার থেকে বেশি আফসোস করেছেন এই বীর সৈনিক কার্লোস ব্রাথওয়েটের জন্য, যিনি দলের এমন পরিস্থিতি থেকেও দলকে একাই শেষ পর্যন্ত টেনে নিয়ে এসেছিলেন, কিন্তু জয়ের শেষ হাসিটা হাসতে পারেননি। কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে বসে রইলেন মাঠে। সত্যি একটা ম্যাচের এমন সমাপ্তি দেখলে খুবই খারাপ লাগে। তবে এই ম্যাচটি হেরে গেলেও কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন কার্লোস ব্রাথওয়েট।
Steven Smith. এই ঘটনাটা বলার আগে আপনি নিশ্চয়ই জোকার মুভিটি দেখেছেন, যেখানে একজন ভিলেন হয়েও তিনি কোটি ভক্তের মনে স্থান পেয়েছিলেন। ঠিক তেমনই এক ঘটনা ঘটেছিল অজি ব্যাটসম্যান স্টিভ স্মিথের সাথে। 24শে মার্চ 2018 সাল, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার তৃতীয় টেস্ট ম্যাচ, যেখানে বল টেম্পারিং এর অভিযোগে নিষিদ্ধ হয়েছিলেন তিন অজি ক্রিকেটার, যেখানে ছিলেন অধিনায়ক স্টিভ স্মিথও। কিন্তু সবাই তার এমন কর্মকাণ্ডে বেশ হতবাক হয়, কারণ স্টিভ স্মিথ ছিলেন শান্ত ও ভদ্র স্বভাবের, যে কারণে বিশ্বের সেরা এই ব্যাটসম্যানের ফ্যান ফলোয়ার ছিল গোটা পৃথিবীর প্রতিটা প্রান্তে। যদিও অপরাধের কাঠগড়ায় যখন নিজের প্রিয় খেলোয়াড়টি, তবু শাস্তিটা তো তার প্রাপ্যই। কিন্তু নিজের প্রিয় মানুষটা যতই অপরাধী হোক না কেন, যখন এমন পরিস্থিতিতে দেখেন তখন নীরবে নিজের ভেতরটাকে বেশ যন্ত্রণা দেয়। তবে এই ঘটনায় তিনি শাস্তির বাইরেও যতটা না সাফার করেছেন তা সত্যি বেশ কষ্টদায়ক। আর এখানে যদি আরেকটা নাম অ্যাড করতে বলা হয়, সেটা বলবো বাংলাদেশের মোহাম্মদ আশরাফুলের কথা, যিনি তখনকার সময় বাংলার কোটি মানুষের কাছে আশার ফুল হয়েছিলেন, কিন্তু অপরাধের মায়াজালে পড়ে মুহূর্তের মধ্যেই ভক্তদের কাছে ভিলেন বনে গেলেন, হারিয়ে গেলেন ক্রিকেট থেকে অনেক দূরে। তবে সেই আগের আশরাফুলের ফিরে আসার অপেক্ষায় এখনো পথ চেয়ে বসে আছে তার কোটি ভক্তরা। ভিউয়ার্স, ক্রিকেট মাঠে সচরাচর চোট পেয়ে ইনজুরি হওয়াটা স্বাভাবিক, কিন্তু চোট পেয়ে কোনো ক্রিকেটারের মৃত্যু হওয়াটা সত্যি অস্বাভাবিক। তেমনই এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল 2014 সালে 25শে নভেম্বর অস্ট্রেলিয়ার ফার্স্ট ক্লাস ক্রিকেটে। অস্ট্রেলিয়ার হয়ে 26টি টেস্ট ও 25টি ওয়ানডে খেলা ওপেনার ফিলিপ হিউজ সেদিন ব্যাটিং করার সময় একটি বাউন্সার তার ঘাড়ে এসে লাগে, আর বলের গতি অনেকটা বেশি হওয়ায় তার ঘাড়ের হাড় ভেঙে যায়, আর তিনি তৎক্ষণাৎ মাঠে অজ্ঞান হয়ে পড়েন। দর্শকরা তখন হয়তো কিছু বুঝে উঠতে পারেনি, যখন দেখে তাকে অ্যাম্বুলেন্সে করে মাঠের বাইরে হাসপাতালে নেওয়া হচ্ছে, তখন সবাই বুঝতে পারে যে ব্যাপারটা বেশ গুরুতর, আর সবাই তার জন্য মনে প্রাণে প্রার্থনা করতে থাকে যেন তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসেন মাঠে। কিন্তু টানা 2 দিন হাসপাতালে থাকার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আর ক্রিকেট বিশ্বে নেমে আসে শোকের ছায়া। ক্রিকেট ম্যাচ চলাকালীন কোনো ক্রিকেটারের এমন আকস্মিক মৃত্যুতে পুরো ক্রিকেট বিশ্বের ভক্ত ও সমর্থককে সেদিন স্তব্ধ করে দিয়েছিল। আর সতীর্থের এমন মৃত্যুতে পুরো অস্ট্রেলিয়া ক্রিকেট টিম কান্নায় ভেঙে পড়েন। Unlucky team New Zealand. এই দলটা সত্যিই আনলাকি, কারণ পরপর তিনটি বিশ্বকাপ ট্রফির এতটা কাছে এসেও ছোঁয়া হয়নি স্বপ্নের বিশ্বকাপ। 2015 ও 2019 ওয়ানডে বিশ্বকাপ এবং সর্বশেষ 2021 টি-20 বিশ্বকাপের প্রতিটা আসরে দাপুটে পারফরমেন্স করে ফাইনালে ওঠার পরেও নাগালের বাইরেই থেকে যায় প্রতীক্ষিত সেই সোনার হরিণ। তবে নিউজিল্যান্ডের জন্য সবচাইতে আক্ষেপের আসরটি ছিল 2019 বিশ্বকাপ ফাইনাল ম্যাচ।
একদিকে বিশ্বকাপ জিতে 44 বছরের আক্ষেপ ঘোচাতে চায় ইংল্যান্ড, আর অপরদিকে গত বিশ্বকাপে অজেয় ট্রফিটাকে নিজেদের করে নিতে মরিয়া নিউজিল্যান্ড। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে 50 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 241 রান করে নিউজিল্যান্ড। 242 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের দুই ব্যাটসম্যান বেন স্টোকসের 84 ও জস বাটলারের 59 রানের পরেও ইংল্যান্ড 50 ওভার শেষে 241 রানে থামে আর ম্যাচটি ড্র হয়। আর সুপার ওভারে ইংল্যান্ড ব্যাট করে 15 রান করেন এবং 16 রানের জবাবে নিউজিল্যান্ডও 15 রান করলে ম্যাচটি আবারও ড্র হয়। কিন্তু ম্যাচে বেশি বাউন্ডারি মারার কারণে ইংল্যান্ডকে বিজয়ী ঘোষণা করা হয়। আর এমন অদ্ভুত নিয়মে সবাই বেশ হতবাক হয়। আর এমন উদ্ভট নিয়মের বলি হয়ে সমান সংখ্যক রান করেও হারতে হয় নিউজিল্যান্ডকে। আর পরাজিত হওয়ার পর নিউজিল্যান্ড প্লেয়ারদের এমন অসহায় চাউনি ভক্তদের হৃদয়ে নাড়া দিয়ে ওঠে। আসলে ভদ্রলোকের খেলা নামক এই ক্রিকেটটা নিউজিল্যান্ডের সাথে যেন সবচেয়ে বেশি মানায়, কিন্তু বারংবার ভাগ্যটা যখন তাদের বিপক্ষে থাকে তখন মুহূর্তগুলো দেখতে বেশ বেদনাদায়ক হয়। ম্যাচে লড়াই করে যদি হেরে যেত তবে তা মেনে নেওয়া যেত, কিন্তু ম্যাচের সমতায় থেকেও যখন নিয়মের কাছে হেরে যায় তখন তা মেনে নেওয়া সত্যিই কঠিন। তবে সেদিন গাপটিলের এই কান্না আর তাদের প্লেয়ারদের এমন অসহায়ত্ব কোটি ভক্তদের বুকে রক্তক্ষরণ হয়েছিল। 2012 এশিয়া কাপ ফাইনাল সময়টা তখনকার, যখন বাংলার ক্রিকেট তখনও মাথা উঁচু করে ঠিকমতো দাঁড়াতে পারেনি। ভক্তরা হয়তো এখন বাংলাদেশকে নিয়ে বিশ্বকাপ জেতার প্রত্যাশা করে, কিন্তু তখনকার সময়ে শুধুমাত্র বড় দলের সাথে একটা ম্যাচ কিংবা সিরিজ জিততে পারলেই সন্তুষ্ট থাকত। আর তখনই ঘরের মাঠে টাইগারদের সামনে এশিয়া কাপ মঞ্চ। প্রথমবারের মতো বড় মঞ্চের শিরোপা জয়ের স্বাদ পেতে 2012 এশিয়া কাপে দুর্দান্ত সূচনা করে বাংলাদেশ। শুধু তাই নয়, কঠিন প্রতিপক্ষ ভারতের মতো দলকে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে উঠে যায় বাংলাদেশ। কিন্তু ফাইনালে বাধা শক্তিশালী পাকিস্তান, যাদেরকে 1999 সালের পর থেকে 13 বছরেও হারাতে পারেনি বাংলাদেশ। কিন্তু ঘরের মাঠে শিরোপা জিততে মরিয়া টাইগাররা। আর প্রথমে ব্যাট করা পাকিস্তান 237 রানের টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশকে। জবাবে তামিম ইকবালের 50-তে শুরুটা ভালোই করে বাংলাদেশ, কিন্তু শুরু থেকেই স্ট্রাইক রেটের কারণে ধুঁকতে থাকে বাংলাদেশ। যেমন ওপেনার নাজিমুদ্দিন 52 বল খেলে 16 রান করে আউট হন এবং নাসির হোসাইন 63 বল খেলে 28 রান করে আউট হলে সবচাইতে বড় ধাক্কা খায় বাংলাদেশ। তবে শিরোপা জয়ের লক্ষ্যে টাইগারদের সামনে শেষ 6 বলে 9 রানের সমীকরণ এসে দাঁড়ায়, কিন্তু শেষ পর্যন্ত 2 রানের আক্ষেপে হারতে হয় বাংলাদেশকে। সেদিন স্বপ্ন জয়ের এতটা কাছে গিয়েও হার মেনে নিতে পারেনি টাইগাররা। অজরে কাঁদতে থাকে ক্রিকেটাররা। আর এই দৃশ্য কোটি ভক্তের হৃদয়ে অশ্রুক্ষরণ হয়েছিল সেদিন।